নমস্কার, আমি শিবাঙ্গনা, দৈনিক ড্রিবলে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের পর্ব। শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। জিতে গ্রুপ শীর্ষে ইস্টবেঙ্গল, গ্রুপ শীর্ষে থাকা মনোবল বাড়াবে বলছেন অর্চিষ্মান। সমর্থকদের ধন্যবাদ জানাচ্ছেন গুইতে। জিতল ইউনাইটেড জর্জ। গভর্নিং বডির বৈঠক আইএফএ তে। চলে আসি বিস্তারিত খবরে। কালীঘাট মিলন সংঘকে তিন এক গোলে হারিয়ে গ্রুপ শীর্ষে রইল ইস্টবেঙ্গল। শুক্রবার নৈহাটি স্টেডিয়ামে তাদের শেষ ম্যাচে লাল হলুদের হয়ে গোল করেন ডেভিড গুইতে ও শ্যামল বেসরা। কালীঘাটের হয়ে ব্যবধান কমান দেবদাত।
ছিল, তবে নিজেই এগিয়ে গিয়েছিলেন। তারপরেই ডেভিড লালানসাঙ্গা প্রথম গোল এনে দেয় ইস্ট বেঙ্গলকে। একটা বুদ্ধিদীপ্ত ডামি ছিল ওখানে পিভি বিষ্ণুর বিল্ড আপটা অনেকটা পজিটিভ লাগে ইস্ট বেঙ্গলকে এবং গুইতে বেকার পা থেকে সেই অসাধারণ গোল, ভালো একটা কন্ট্রোল, বাঁ পায়ে পাওয়ারফুল একটা স্ট্রাইক, টপ কর্নার। আউটিংটা ঠিক মতো হয়নি, পেনাল্টি দিয়ে দেন কালীঘাট এমএসকে। সেখান থেকে দেবদাতে সুপার সাব কালীঘাট এমএস এর মাঠে নেমে এক গোলের ব্যবধান বাঁচিয়ে দিয়েছিলেন। তারপরে এই মুহূর্তটার কথাই বলছিলাম, অনবদ্য একটা স্ট্রাইক, শ্যামল বেসরা টান পায়ে দুজন ডিফেন্ডারকে ড্রিবল করে বেরিয়ে গিয়ে ইনস্টেপে শট রেখেছিলেন।
গ্রুপ শীর্ষে থাকাটা মনোবল বাড়াবে, তেমনটাই মনে করেন ইস্টবেঙ্গল সহকারী কোচ অর্চিষ্মান বিশ্বাস। কি বলছেন?
তিন দুই তিন এক গোলে জিতলেন, কিন্তু তা সত্ত্বেও মাঝ মাঠে বেশ কয়েকবার মিস পাস একটা এরকম দেখা যাচ্ছে, এটা কি হচ্ছে?
খেলার মধ্যে তো মিসপাস থাকবেই, শুধু মিসপাসটা তোমার চোখে না না বোঝাপড়া কি যে চান্সগুলো ক্রিয়েট হয়েছে ওটাগুলো তো দারুণ বোঝাপড়ার সঙ্গেই হয়েছে।
না, বোঝাপড়ার একটা অভাব দেখা যাচ্ছে প্লেয়ারদের মধ্যে।
তা তোমরা বাজে দিকটা শুধু দেখছো, ভালো দিকটা দেখছো না। খেলার মধ্যে দুটোই থাকবে, মিসপাস থাকবে, ভালো কম্বিনেশন প্লেও থাকবে। যে মিসপাসগুলো সত্যি যেগুলো হচ্ছে সেগুলো আমাদের দেখতে হবে কি করে আমরা শুধরাতে পারি কামিং সেশনগুলোতে।
কোচ, আজকে রেফারিং নিয়ে কিছু মানে বক্তব্য আছে? কারণ একটা পেনাল্টি
একটা পেনাল্টি
হ্যাঁ,
হয়নি।
খেয়েছে ডেভিডের।
পেনাল্টিটা হ্যাঁ, আমি দেখলাম যে দেখো রেফারিরা, আমি রেফারির এগেনস্টে কোনোদিন কথা বলি না, আজকেও বলবো না। তবে আমি ক্লিপে দেখেছি যে পেনাল্টিটাও ছিল আমাদের পরে, দুর্ভাগ্য আমরা পাইনি, এবং যেটার জন্য আমাকে ইয়েলো কার্ড দেওয়া হয়েছে সেই বলটাও বাইরে গেছিলো। ক্লিপে দেখতে পেয়েছি। অনেক সময় হয়ে যায়, ওভারলুক করে যায় রেফারিরা ম্যাচের মোমেন্টামে। তো এটা নিয়ে আমার আর কিছু বলার নেই।
ইস্টবেঙ্গল গ্রুপের টপে শেষ করলো এবার গ্রুপ পর্যায়ের ম্যাচগুলো, তো এই নিয়ে কি বলবেন?
না, ইস্টবেঙ্গল একটা সময় খুব ডিফিকাল্টি আমরা ফেস করছিলাম, আমরা যাবো কি যাবো না সবাই ভাবছিল। সেই জায়গা থেকে যখন আমরা ওভারকাম করতে পেরেছি এবং আবার গ্রুপে গ্রুপ টপেই শেষ করেছি। নেক্সট ম্যাচগুলো, নেক্সট যে তিনটে ম্যাচ আমাদের সুপার সিক্সে খেলতে হবে, সেটাই আমাদের অনেক কনফিডেন্স এনে দিয়েছে।
সুপার সিক্স।
এটা অবশ্যই আমরা ভালো খেলব।
সুপার সিক্স নিয়ে আপনাদের কোনো এই মুহূর্তে কোনো পরিকল্পনা রয়েছে?
না, এবার তো পরিকল্পনা শুরু, আজকের ম্যাচের পরে এবার সুপার সিক্স কনফার্ম হলো, আমরা টপ করলাম, এবার পরিকল্পনা শুরু হবে। কামিং সেশনগুলোতে আমরা সেই নিয়েই কাজ করবো।
আরো সিনিয়র প্লেয়ারদের কি দেখা যাবে না?
আরও সিনিয়র প্লেয়ার মানে না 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 মানে আমরা দেখো, আমরা এই টিমটাতে ম্যাক্সিমাম চেষ্টা করি যে প্লেয়ারদের ডেভেলপ করে উপর দিকে সিনিয়র টিমে পাঠানো।
হ্যাঁ,
সুতরাং আমরা বেশি প্লেয়ার চাই না, কিন্তু একটা স্টেজে আমরা পড়ে গেছিলাম যখন সিনিয়র প্লেয়ারদের হয়তো সাপোর্ট একটুখানি হেল্প আমাদের দরকার ছিল, তাই আমরা হেল্প পেয়েছি, হেল্প নিয়েছি। কিন্তু এই পর্যন্তই ঠিক আছে। এরপর আমাদের প্লেয়াররা মানে হাইলি ক্যাপেবল তারা তারা হয় মানে ইস্টবেঙ্গল জার্সি, এরকম স্পেকটেটার্স, এরকম চাপ, এরকম প্রেশার কখনো কখনো হয়। আমরা last two years fabulous football খেলেছি এতে ক্যালকাটা লিগে, একটা বছর একটু কম বেশি হয়েছে, আমরা আবার সেটাকে ওভারকাম করে এসেছি। আমার আগামী দিনগুলো আরও ভালো আমরা খেলবো, এটাই আশা করি।
সুপার সিক্স থেকে ফিট জেসিন টিকে আর মনতোষ মাঝিকে কি পাওয়া যেতে পারে?
হ্যাঁ, মেবি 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 হ্যাঁ, জেসিন টিকে হয়তো চলে আসবে, জেসিন টিকে, মনতোষ মাঝি যারা ইঞ্জুরিতে আছে চলে আসার জায়গাতেই আছে।
আর ডেভিডের পারফরমেন্স নিয়ে, ডেভিড একটু অফ কালার লাগছে এবার।
অফ কালার কিছু না, মানে ডেভিড মানে নিজের মানে স্পেস ক্রিয়েট করছে বলেই অন্যরা গোল পাচ্ছে। ডেভিডকে সামলাতে ব্যস্ত থাকছে ডিফেন্ডাররা বলেই অন্যরা পেছন থেকে গোল করে দিয়ে চলে যাচ্ছে। যেমন পেকা দু তিনবার চান্স পেলো পেছন থেকে, due to David, David create space create করছে বলে।
আর পিকার গোলটা নিয়ে কি বলবো?
হ্যাঁ, ফ্যাবুলাস গোল। আমিও ওর সাথে অলরেডি কথা বলেছি। আপনারা যদি এই গোলটা টপ কর্নারে গেছে, লাস্ট দিন ওর গোল যদি দেখেন, টপ মানে লোয়ার কর্নারে গেছে, টপ কর্নারে যায়নি, সেম গোল। তো he is highly capable, মানে খুব ট্যালেন্টেড প্লেয়ার, অসাধারণ গোল আজকে। তবে এই অসাধারণ ব্যাপারটাকে মেনটেন করতে হবে, এটাই ওর জন্য আমার।
শুধু ওর গোল শুধু ওর গোলটা না, শ্যামলের গোলটাও আজকে
এবং
হ্যাঁ, শ্যামলের গোলটা অসাধারণ, হ্যাঁ খুব ভালো গোল হয়েছে।
অসাধারণ।
এরা হাইলি ক্যাপেবল। শ্যামলকে যদি তোমরা আর এফ ডি এল এর পিছন থেকে দেখো তাহলে শ্যামল এরকম গোল অনেক করেছে।
হ্যাঁ,
এরা কি সব মানে আর এফ ডি এল থেকেই উঠে আসছে না, মানে আমাদেরই প্লেয়ার সব?
হ্যাঁ, একদম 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 একদম।
তোমাদেরই প্লেয়ার, তুমি এটা।
নিজে গোল করেছেন, ম্যাচের সেরাও তিনি। পুরস্কার পেয়ে কি বলছেন গুইতে শুনে নেব।
Habit to score a goal in every match you are scoring, scoring, and everyone spectators are shouting that Guite is the man of the match. According to them, what's your feeling?
Yeah.
Uh, first of all, glory to God. Uh, why I am here today is because of God. But as a physique, uh, like it takes a lot of dedication, preparation, focus, hard work, you know, to become a hero for the fans and like for everyone. So, but I know that now it's just a starting for me. Uh, we have three more matches, right?
Yes.
Yes, Super Six, three more matches. So yeah, I try to maintain my best, consistent scoring and help the team. Like yeah, I, I prepare a lot for that and I still focus and we keep going.
You play as a midfielder, but when we know that we believe in the midfield, mid, midfielder always creating the chances. They are the creator. They don't score, but maximum time they love to create the chances. But you are acting the both the role.
Yeah.
What about?
Uh, you know, I think most of the people might know uh, that before I used to play for under India under seventeen. Yeah, uh, even that time I like to score and you know making assist. But I'm more happy. I think I'm more happy when I make assist. Uh, when I score, yeah, I'm okay. I'm happy. But when I make assist, I am more happy because you know I want to be a blessing for other other players. You know, it's like that. And like for the coaches, if when they pull me down, I am so unhappy. Unhappy.
How does it feel to be man of the match?
Uh, it's really amazing, you know, because it's not a, a easy things. So like it takes a lot of dedications, hard work, many things. So it was really uh, amazing, and I really appreciate it. So and also thank you so much to the all of fans. Yeah, thank you.
Okay.
জিতল ইউনাইটেড এসসি। চুঁচুড়া ইস্টার্ন গ্রাউন্ডে আজ তারা দুই শূন্য গোলে হারালো ওয়ারি এসি কে। ইউনাইটেডের গোল দুটি দীপেশ মুর্মু ও লালরিম রুয়াতার। জিতল জর্জ টেলিগ্রাফ স্পোর্টস ক্লাবও। ব্যারাকপুর স্টেডিয়ামে তারা তিন শূন্য গোলে হারালো মেজারার্স ক্লাবকে। জর্জের হয়ে গোল করেন সুপ্রিয় ঘোষ, রণজয় রায় ও অভিষেক কুঞ্জম।
সেই জর্জ টেলিগ্রাফ। ফের একটি কর্নার, এখান থেকে গোল হওয়ার সুযোগ রয়েছে এবং এখান থেকেই কিন্তু গোল করলেন সুপ্রিয় ঘোষ। দেখছেন কিভাবে কিন্তু সত্যি জর্জ টেলিগ্রাফের গোলরক্ষক তুহিন, সুযোগ চলে এসেছে কিন্তু ফের একবার, এবং এই সুযোগ থেকে কিন্তু গোল করে গেলেন, কোন রকম ভুল করলেন না কিন্তু রণজয়। দ্বিতীয়ার্ধে আক্রমণে আসছিল, আক্রমণগুলো ফলপ্রসূ হচ্ছিল না। Against the run of the play again goal করলেন কিন্তু এক্ষেত্রে
পিছন থেকে ফাউলটি করা হয়েছিল তা একেবারেই বিধিসম্মত হয়নি। আজকে একটা লাল কার্ড দেখতে হয়েছে ওয়ারির একজন প্লেয়ারকে, এবং সেক্ষেত্রে ডিসিশনটা কিছুটা কোয়েশ্চেনেবল। এক্ষেত্রে দীপেশ মুর্মু একটা গোল করে দলকে কিন্তু এক শূন্য লিড এনে দেয়। রাহুল কুদ্দুস পুরকাইত অসামান্য মুন্সিয়ানায় বল ছিলেন এবং চলতি বলে ওখানে শট মেরে গতি সেটা কিন্তু এক্ষেত্রে
অসাধারণ হবে দিকে থাবা রাহুল কুদ্দুস পুরকাইত।
চমৎকারভাবে বলটাকে, তারপর সুজল মুন্ডা সেকেন্ড পোস্টে বলটাকে যেভাবে সাজিয়েছিল সেখান থেকে লালরেমরুয়াতার গোল করা ছাড়া কোনো অপশনই ছিল না।
মোহাম্মদ রফিক বক্সের মধ্যে সুবর্ণ সুযোগ, সুযোগ দিকে হবে দিকে থাবা রাহুল কুদ্দুস পুরকাইত।
তবে তারপর এরকম সিমিলার দুটো সিচুয়েশনে সুজল মুন্ডা কিছুটা যেন বলটা।
মোহাম্মদ রফিক বক্সের মধ্যে সুবর্ণ সুযোগ।
চলে আসি পরের খবরে। আইএফএ এর নবনির্বাচিত গভর্নিং বডির প্রথম সভা অনুষ্ঠিত হয়ে গেল। শুক্রবার আইএফএ অফিসে এই সভায় মূলত পরিচয় পর্ব সারা হয়। সচিব ও চেয়ারম্যান সকলের সক্রিয় সহযোগিতা চান। শুক্রবার ছিল কলকাতা ফুটবল লিগের একাধিক ডিভিশনের খেলা। এক নজরে দেখে নি সেই সব ম্যাচের ফলাফল। প্রথম ডিভিশনের খেলায় তালতলা একতা সংঘ দুই শূন্য গোলে অ্যাডামাস ইউনাইটেড এসএ কে হারায়। উত্তরপল্লী মিলন সংঘ ও মোহামেডান এসির খেলা দুই দুই গোলে ড্র হয়। চতুর্থ ডিভিশনের খেলায় বিওয়াইএস এভারগ্রিন ক্লাব তিন এক গোলে বেহালা এএসএ কে হারায়। আরটি স্পোর্টিং ক্লাব দুই এক গোলে যাদবপুর অগ্রগামীকে হারায়। বাকি ম্যাচগুলি পরিত্যক্ত হয়েছে। আগামীকালের খেলা premier division, Naihati stadium M G পাঠচক্র বনাম Mohun Bagan super giant, Kalyani stadium B Diamond Harbour F C বনাম অ্যাসোস রেইনবো এসি। একটি ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরে আসছি কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম নিয়ে ফুটবল কুইজ মগজাস্ত্র। প্রথমেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তর। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো বাংলা সাব জুনিয়র ফুটবলে শেষবার চ্যাম্পিয়ন হয় দু হাজার ষোলো সালে। এই প্রশ্নের উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও ইউটিউবে আখতার হোসেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আজ প্রিমিয়ার ডিভিশনে খেলতে নেমেছিল ইউনাইটেড স্পোর্টস ক্লাব। আপনারা কি জানেন কবে প্রতিষ্ঠা হয়েছিল এই ক্লাবের? জানা থাকলে অবশ্যই লিখে ফেলুন কমেন্ট বক্সে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের আরো অনেক খবরাখবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।